আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, SHOHAG ENTERPRISE পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আপনারা যারা গার্মেন্টসের একটি ভালো মানের মেশিন চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে যে মেশিনগুলো দেখাচ্ছি এটি হচ্ছে জুকি কোম্পানির original machine D D L eight three double zero N eight seven double zero seven সহ বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন মডেলের মেশিন আমাদের সংগ্রহে কিন্তু বর্তমানে রয়েছে। তো এইবারে আমাদের এই চালানে যে মেশিনগুলো এসেছে এই চালানের প্রত্যেকটা টেবিলই একেবারে নতুন এবং ফ্রেশ কন্ডিশন, নতুন সুতার স্ট্যান্ড লাগানো, মোটরের সাথে ম্যাচ করে। তো এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। হচ্ছে আপনাদের বাসা বাড়ি টেইলার্সে যদি একটা ফ্রেশ মেশিন থাকে তাহলে কিন্তু আপনারা কাজের অর্ডারটা বেশি পান অথবা কাস্টমার বেশি কাজ দিতে চায় যদি একটি ভালো মানের মেশিন আপনাদের কাছে থাকে। তো তারাই ধারাবাহিকতা আমি বলতে চাচ্ছি যে আমি একজন মেকানিক, আমি গার্মেন্টসের চাকরি করেছি এগারো বছর। আমার গার্মেন্টসের চাকরি করার বাস্তব অভিজ্ঞতা থেকে আমার এই মেশিনের ব্যবসা। সুতরাং আপনারা যাদের যে মেশিন প্রয়োজন হবে ইনশাআল্লাহ সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ডেলিভারি করে থাকি। আপনি আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। আপনি সরাসরি আমাকে ভিডিও কল দিয়ে মেশিন দেখবেন, আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন। তারপরে যদি মেশিন পছন্দ হয় আপনার মেশিন চালায় দেখাবো আপনাকে। ভালো লাগলে আপনি আমাকে শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মেশিন পৌঁছে যাবে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে। তো বর্তমানে অনেক প্রতারক রয়েছে যারা ভিডিও কলে মেশিন দেখাইতে পারে না, তাদের কাছে কোনো মেশিন নাই, শুধু তারা মেশিনের ছবি দিয়ে টাকা অ্যাডভান্স চায়, পরবর্তীতে তারা নাম্বারটি ব্লক করে দেয়। আশা করি এই ধরনের ফাঁদে কেউ পা দিবেন না। অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে চাইবেন, দোকান দেখতে চাইবেন, অথবা যে ভিডিও করেছে ওই লোক সে কিনা, এইগুলো বিষয়গুলো দেখে তারপরে মেশিন অর্ডার করবেন। ইনশাআল্লাহ স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রইল, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে সরাসরি মেশিন দেখতে পারবেন এবং মেশিনের দাম সহ বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।